নড়াইল লোহাগড়া দিঘলিয়া ইউনিয়নে ডাকাতের উৎপাত এতটাই বেশি যে নোয়াগ্রাম এলাকাবাসী বিপদগ্রস্ত হয়ে ডাকাত দলের সদস্যদের ছবিসহ দিঘলিয়া চৌরাস্তায় তাদের প্রকাশ করেছে। এই ডাকাত সদস্যদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানিয়েছে এলাকাবাসী। এই ডাকাত সদস্যরা আবার নাকি অন্যের নামে হয়রানিমূলক মামলাও করতেছে। এই ডাকাত সদস্যদের দিনে দিনে এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, এদের বিরুদ্ধে কেউ কোনো প্রতিবাদ করলে তাকে হয়রানিমূলক মামলা দিয়ে বিপদগ্রস্ত করছে।
থেকে বাড়ি কোন
এলাকাবাসী জোর দাবি জানিয়েছে, এই ডাকাত দলের সদস্যদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে।
তারপরে যে সারলের।
আপনারা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এই ব্যানার ডাকাত দলের সদস্যদের, সেই হিসেবে ব্যানারটি এ জায়গা টানিয়েছে। এদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত বাকি দলের ডাকাত দলের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার ও এলাকাবাসীদের ডাকাতদের হাত থেকে রক্ষার দাবিতে হয়রানিমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন আয়োজনে নোয়াগ্রাম এলাকাবাসী, লোহাগড়া, নড়াইল। এই যে যাদের ছবি দেখতে পাচ্ছেন, এই যে কোনা তুষার সর্দার, আর এই পাশে আছে আসমা, এনারা নাকি এই ডাকাত দলের দুই সর্দার। এদের সঙ্গে আরও পাঁচ সহযোগী আছে। আপনারা ব্যানারটি দেখতে পাচ্ছেন, দিঘলিয়া চৌরাস্তা বটগাছের সঙ্গে এই ব্যানারটি ঝুলছে। কিছুক্ষণ আগে এখানে একটি মানববন্ধন হয়েছে, অনুষ্ঠিত হয়েছে। এই ডাকাতদের উৎপাতে এই দিঘলিয়া ইউনিয়নের মানুষজন খুব বিপদে আছে। সেই বিপদের হাত থেকে এই ইউনিয়নবাসী এলাকাবাসীদের বাঁচাতে এই ডাকাত সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে নোয়াগ্রাম এলাকাবাসী।